তুই কি বিয়ে করে নিয়ে আসছোস?
হ্যাঁ।
বউয়ের অবস্থা কে? বউ এমন কালা কে?
বউ কালা হলেও সুন্দর আছে।
সুন্দর আছে? তুই যেমন কালা তোর বউ এমন কালা, একটা আলকা তো ড্রাম বিয়ে করে নিয়ে আসছোস।
দেখ এই যেরকম কাল্লা হে দড়ি আনছে কাল্লা, আমার বংশের ভিতরে নাতি নাতি কালো হইব।
ভাইয়া এগুলো কি করতেছো তুমি?
তুই কি বল, যদি লাইট মেরে দেখতে হইব? হ্যাঁ
তুমি কিন্তু আমার বউর অসম্মান করতেছো।
অসম্মান গাদার বাচ্চা গাদা নেবো। কি বিয়ে করছস? আমার বউরে দেখছস? হ্যাঁ আমি আমার চেহারা আয়না দেই না, আমার বউর চেহারা আমি দেই।
ওটা তো মেকআপ সুন্দরী।
আর তুই কি বিয়ে করে আনছস? হ্যাঁ তাই উঠো, ধরিস না, ধরিস না, ধর।
আসো এখানে বসো। আম্মা, এই আম্মা, আম্মা গেল কই আম্মা?
কি হইছে? আমাকে কেন ডাকোস?
ডাকছি আম্মারে, তুই আসছস কেন?
দাঁড়া তো, তুই কি বিয়ে করে নিয়ে আসছোস?
হ্যাঁ।
বউয়ের অবস্থা কে? বউ এমন কালা কে?
বউ কালা হলেও সুন্দর আছে।
সুন্দর আছে? তুই যেমন কালা তোর বউ এমন কালা, একটা আলকা তো ড্রাম বিয়ে করে নিয়ে আসছোস।
তুই এত কথা বলছ কেন? আম্মারে ডাক দে যা।
হুম
কি হইছে ননদি, চিল্লাইতেছিস কেন?
ভাবি কি হয়েছে দেখেন, ভাইয়া কি করছে, একটা আলকাতরা ড্রাম বিয়ে করে নিয়ে আসছে।
এটা কি তোমার বউ?
আমার বউ, নতুন বউ। হ্যাঁ।
যাই হোক ভালোই হয়েছে, আমার থেকে তো সুন্দর না। আম্মা, আম্মা, আপনার ছোট ছেলের বউরে দেখে যান।
সালাম করো, সালাম করো।
এটাকে
আমার বউ আম্মা।
তোর বউ?
হ্যাঁ।
এরকম কালা খায়।
আম্মা কি যে কোনা, আমার বউ কালো হলেও সুন্দর আছে অনেক।
সুন্দর আছে?
হ্যাঁ।
তোর বাইরে আমার বাড়ি সুন্দর। দেখ তোর ভাবি কত সুন্দর আর তোর বোন কত সুন্দর, আর তুই একটা কালা মেয়ে বিয়ে করে ঘরে নিয়ে আসো।
আম্মা এমনি বলা ঠিক না, বুঝছো? আমার বউ অনেক সুন্দর, তোমাদের চোখে কালো লাগতেছে কিন্তু সে আসলে অনেক সুন্দর।
সুন্দর না?
তোমরা কোনো চোখ নাই, বুঝছো?
হ্যাঁ সুন্দর, একেবারে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া তোমার বউ। আলকা
এই কি হয়েছে রে? বাইরে চিল্লাচিল্লি কি এর? কি হয়েছে মনিকা?
চিল্লাচিল্লি করবো না, দেখো না কি করছে ভাইয়া,
তোমার ছোট ভাই বিয়ে করে আনছে, বউ দেখলে বমি আসে।
কি কইলো?
দেখো কি বলবো আর।
ভাইয়া আমার বউ, ভাইয়া
এটা কে? এটা কি তোর বউ?
আমার বউ। আমার
এদিকে ওঠ, এনে
বুঝলাম না, আমার বউর পাশে আমি বসবো।
লাইট জ্বালাইলে খারাপ।
ভাইয়া এগুলো কি করতেছো তুমি?
তুই কি বল যদি লাইট মেরে দেখতে হইব? হ্যাঁ
তুমি কিন্তু আমার বউর অসম্মান করতেছো।
অসমান গাতের বাচ্চাকে দেখে বল কি বিয়ে করছস? আমার বউরে দেখছস? হ্যাঁ আমি আমার চেহারা আয়না দেই না, আমার বউর চেহারা আমি দেই।
ওটা তো মেকআপ সুন্দরী।
আর তুই কি বিয়ে করে আনছস? হ্যাঁ তুই আমার ভাই না? এই তুমি কিছু কোনো মা?
দেখ এই যেরকম কাল্লা হে দড়ি আনছে কাল্লা, আমার বংশের ভিতরে নাতি নাতি কালো হইব।
এই কি কাম করছস তুই? হ্যাঁ তোর বউ যদি একলা উঠে রাত্রে মনিস, আমরা যদি কেউ অসুমে যাই দেখলো তো অজ্ঞান করে যাবো। হ্যাঁ আমার মতো হাটমিল করবো।
ঠিক বলছো ভাইয়া তুমি,
হ্যাঁ
ভাইয়া তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
বেশি কথা আছি লাইট যা তোর উপর চেহারাই দেখা যাইতেছে না।
তোমার চোখ অন্ধ, বুঝছো?
আমার আমার চোখ বন্ধ। এই খাটাস, আমার তো মনে হয় তোর চোখের মধ্যে খাটাসে মুছছে, বুঝছাস?
ঠিক বলছো ভাইয়া, ওর চোখ যেমন বিয়া করে লইছে এমন একটা।
এই আমার ভাই বোন কেমন যাস না? আমার বোন কত সুন্দর, আমার বউ কত সুন্দর, আমার মা কত দূরে গেছে দেখতো, আমার মা অন্য কত সুন্দর দেখা যায়। আর তুই কি বিয়ে করে আনছস?
সৌন্দর্য দেখতে চর্মচক্ষু না অন্তর্চক্ষু লাগে, তুমগো নাই না।
আমার নাই উষ্টা মারিয়া তোর অন্তর চোখ একদম ভূত বানাই দিব।
ভাইয়া
এই কি আনছিস বিয়ে করে? ভয় লাগে। এই ওদিক চাও, ওদিকে চাও,
ভাইয়া এত কথা বাদ তো, বের করো ওদের দুজনকে, বের করো।
এই আমরা বেরোবো কেন? আজব তো।
কি করবো তাহলে?
খারাপ বেশি বিকেলে তুই বুঝছিস না? তোর বোর ছোঁয়া লাগলে আমার বোন কালো হয়ে যাবো গা, আমার মা কালো হয়ে যাবো গা, আমি কালো হয়ে যাবো গা, আমার বউ কালো হয়ে যাবো গা।
ঠিক বলছো,
ওঠ তাই উঠো, ধরিস না, ধরিস না,
বের করো তো।
কিসে?
ধরস কি দিদি? হায় হায় রে আমার সুন্দর বোন আপা দেখছিস কালো হয়ে গেছে গা।
হ্যাঁ কিসে? এটা কি?
আব্বা এটা আমার বউ, আমি আজকে সকালে বিয়ে করে নিয়ে আসছি। দেখো না তোমার পোলা মাইয়া আম্মা পর্যন্ত আমার বউর ক্রিটিসাইজ করতেছে।
কেন?
কি করবো এমন একটা আলকাতা ড্রামা কি কি পূজা করবো নাকি সামনে খাড়াইয়া?
কালো হোক যাই হোক তোর ভাইয়ের বউ।
তোর ভাইয়ের বউ, তোর ভাইয়ের বউ আইসা একজন আব্বা।
ভাইয়ারা মারতেছো কেন?
সভ্য কোথাকার, একটা চর তুমি একটা তোর সহ।
ভাইয়া তো ঠিকই বলছে।
হ্যাঁ চল দিবা তো। আমার বোন কত সুন্দর, আমার বউ কত সুন্দর, আমার মা কত সুন্দর, আর কি ধরে লইছে দাও। ওদিক যাও, ভয় লাগে দেখলেই
সুন্দর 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 দিয়া কি পানি খাবো? সুন্দর দিয়া পানি খাবো, সুন্দর গুণ থাকতে হবে। খালি চামড়ায় সুন্দর হইলে হয় না। হযরত বিলাল অনেক কালো ছিল, কয়লার মতো কালো ছিল, কিন্তু তার মক্কাবাসীরা তার আজান না শুনলে তাদের তৃপ্তি মিটত না।
অসুর হয়ে গেছে কখন।
কোরআনের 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 হরফ কালো।
ওই মা তুমি কিছু কোন পারে মারতাছে
কি করবো কি করবো কি করবো?
আব্বা?
বাড়ি কার? তোর বাড়ির গার্জিয়ানকে? আমি আমি যদি ছেলের বউ হিসাবে মাইনা নিতে পারি, বউ হিসাবে আত্মমর্যাদা দিতে পারি, তখন সমস্যা কোন জায়গায়?
তুমি তো দিবাই।
তখন যদি ভালো না লাগে বাড়ি থেকে বেরিয়ে যাবি। আর এই যে সুন্দরী, মা সুন্দরী, মেয়ে সুন্দরী, রূপে গুণে ভরপুর, ঘরে বাড়তি লাগে না। সারাটা জীবন আপনি আমারে জ্বালাইছেন, এখন ছেলেগুলিরে জ্বালাইতেছেন। এই ছেলের বউ সুন্দর, এক গ্লাস পানি ছেলে যে আপনার তিনবার এরকম করে তখন ভালো লাগে? হ্যাঁ, শুন,
অনেক কালা বউ তোমার আবার পানি দিব, সব দিব, একেবারে সব দিব তোমার।
সমস্যা কি? কালো কি মান? এই চুপ, বেয়াদব। কালো কি কে বানাইছে? মানুষে বানাইছে? তুমি আমি বানাইছি। আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? অস্বীকার করার মতো কিছু আছে? কালো হোক, সুন্দর হোক, যা কিছু হোক, সে তো মানুষ, মানুষ না? কালো মেয়েদের কি বিয়ে হয় না? বিয়ে হইব না? তোমার ছেলে বিয়ে না করলে কি আরেকজন বিয়ে করতো না? আজকে যদি তুমি কালো হইতা, তোমার মেয়ে যদি কালো হইতো, এই তোমার ছেলে তো কালো, বের করতো বাড়ি থেকে, ও তো কালো,
করতো তো।
ছেলেরা কালো হলে কিছু হয় না।
কালো করতে না, এলে তো ভালো একটা বিয়ের কেমন লাগে না।
হ্যাঁ, এই জন্য তোমার ছেলে একেবারে কালা একটা ধরে নিয়ে যাবো না। আমার মেয়েকে এরকম দেখো, আমার বড় বউকে এরকম দেখো,
আমার মেয়ে কিরকম, আমার বড় বউ কিরকম, সব ফরেনার। হ্যাঁ,
আমিও কালা তাইলে, আর এরকম কালা আসবে না ঘরে।
আব্বা শোনো, হয় আই মা চুপ থাকো। তুমি যে তোর সবাই কান্দাতেছো না, রাইতে জানো যে নামাজ লে তাহাজ্জুদ পড়তে উঠো না, পরে একলা একলা তুমি স্ট্রোক করে মরবা।
হুম হুম আমি আর আমি আর আনন্দিত হব,
হুম, পরে
হ্যাঁ,
আমি খুশি হব আরো। তোর যদি ভালো না লাগে তুই বাড়ি থেকে জাগা, যাও, বেরো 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 বেরো, এই যাও।
লাইট ছাড়া দেখা যায় চেহারা।
তোমার কালা বউলা তুমি থাকো দূর।
এই যে আলতা বানু, আপনারা বলে রাখি, আপনার যদি এই বউ সহ্য না হয়, আপনি এই বয়সে একেবারে ডিভোর্সের কাগজটা হাতে করে নিয়ে তারপর চলে যাবেন বাড়ির থেকে।
আমনে আমনে কালা বড় থাকে, আমনে আমরা বাড়ি থেকে চলে যাবো।
যান, আলহামদুলিল্লাহ, যান।
থাকেন আমনে কালা বড়।
সব সুন্দরীরা মিলা একটা অ্যাসোসিয়েশন করেন, একটা কমিটি করেন, কইরা তারপর সুন্দর সমবায় সমিতি লিমিটেড একটা অফিস খুলে বসেন, ঠিক আছে? তুমি কোনো টেনশন করো না, মনে কষ্ট নিও না। শোনো, কালো সুন্দর এগুলি হচ্ছে মানুষের মুখে আর চোখে। কালো মধ্যে অনেক গুণ আছে। ওই যে বললাম না একটু আগে, হযরত বিলাল কিন্তু অনেক কালো ছিল। তুমি আর কি কালো, মাথার চুল কি কালো, এর চেয়ে তো কালো ছিল। তারপরও মদিনাবাসী মক্কাবাসী হযরত বিলালের আজান না শুনলে তাদের তৃপ্তি মিটত না। কালো বইলা কাউকে অবহেলা করতে নাই, ঠিক আছে বাবা?
আচ্ছা, সালাম আব্বা, দোয়া করেন আমাদের জন্য।
তুই মনে কষ্ট নিস না, ঠিক আছে? ভালো থাক ইনশাল্লাহ, অলওয়েজ আমার দোয়া থাকবো। যাও ভিতরে যাও, ভরে নিয়ে ভিতরে যাও। সুন্দরী একজন সায়রা বানু, একজন আলতা বানু।